বারণ চাপা বারণটা। আধা ঘন্টা।
হ্যালো ফ্রেন্ডস, তো আরেকটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি shreeparnaর সামনে। দেখো shreeparna পারে কিনা। shreeparna বলো, তিন অক্ষরের নাম তার রান্নার কাজে ব্যবহৃত হয়, প্রথম অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হয়। বন্ধুরা তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। আর shreeparna পারে কিনা দেখো, দেখতে থাকো। আজকে এখন কেউ নেই shreeparnaর পাশে, ও একাই।
তিন অক্ষরে।
তিন অক্ষরের নাম তার রান্নার কাজে ব্যবহৃত হয়, মাঝের অক্ষর বাদ দিলে ফলের নাম হয়। বলো,
কমলা।
কাছাকাছি গেছো। রান্নার কাজে ব্যবহৃত হয়, কমলা কি রান্নার কাজে ব্যবহৃত হয়? হ্যাঁ, এটা ক্লু দিয়ে দিয়ে দেখ, আমার মাথার উপরে ওই দেখা যাচ্ছে, আর বলবো না। দেখ আবার বলছি, ধাঁধাটা কি বললাম বলতো? তিন অক্ষরের নাম তার রান্নার কাজে ব্যবহৃত হয়।
কলা, কাঁচা কলা।
হ্যাঁ, তো কি জিনিসটা কি রান্নার কাজে ব্যবহৃত হয়? কি
কি তিন অক্ষরের নামটা
কমলা লেবু।
রান্নার কাজে ব্যবহৃত হয়? কমলা লেবু।
কি হয়েছে?
তিন অক্ষরের নাম তার রান্নার কাজে ব্যবহৃত হয়, মাঝের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হয়। বন্ধুরা দেখো পারে কিনা। সায়ন
তেজপাতা,
বলো, রান্নার কাজে ব্যবহৃত হয়, প্রধান প্রধান খনিজ সম্পদ,
মরিচ, তেল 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 তেল,
খনিজ সম্পদ কি নাম?
কয়লা, কয়লা,
কয়লা।
বন্ধুরা যেই ক্লু দিলাম বলে দিল কয়লা। তো ঠিক সঠিক উত্তর দিয়েছে shreeparna।
কয়লা মাঝে কলা।
তো বন্ধুরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটা করে ধাঁধার ভিডিও আপলোড করা হয়। তো তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে প্রত্যেক দিন ধাঁধার ভিডিও দেখতে পাবে। আর সৌম্যজিৎ অফিসিয়াল চ্যানেলে কমেডি ভিডিও হয়, সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে, সৌম্যজিৎ অফিসিয়াল, ওইখানে শুধুমাত্র কমেডি ভিডিও হয়।